গণঅভ্যুত্থান হলো জনগণের ব্যাপক অংশগ্রহণে সংগঠিত একটি আন্দোলন, যেটি সাধারণত একটি সরকার বা শাসন ব্যবস্থার বিরুদ্ধে হয়ে থাকে। অর্থাৎ জনগণের চাপা ক্ষোভ যখন বিস্ফোরিত হয় তখন সংগঠিত হয় গণঅভ্যুত্থান। Bangladesh এ দুই হাজার চব্বিশ সালে ছাত্র সমাজের নেতৃত্বে শুরু হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কিন্তু এই আন্দোলনে সরকার ব্যাপকভাবে দমন নিপীড়ন ও হত্যাযজ্ঞ চালায়, যার ফলে সাধারণ মানুষের দীর্ঘদিনের চাপা ক্ষোভ প্রকাশ পায়, ঘটে গণঅভ্যুত্থান, পতন হয় পনেরো বছর ধরে শাসন করা আওয়ামী লীগ সরকারের। তো চলুন এই ভিডিওতে আমরা পুনরায় আবার দেখে নিই গণঅভ্যুত্থানের সেই দিনগুলিকে। আওয়ামী লীগ সরকার দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর শুরু করে একের পর এক জনগণ বিরোধী কর্মকাণ্ড। ক্ষমতায় আসার পরই দুই হাজার নয় সালে বিডিআর হত্যাকাণ্ড, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে হত্যাযজ্ঞ কিংবা বিরোধী দলের প্রতি নির্যাতন তো আছেই। আর দুর্নীতি ছিল তাদের জন্য অত্যন্ত স্বাভাবিক একটি বিষয়, যেগুলো জনগণের মধ্যে তীব্র ক্ষোভ তৈরি করে রাখে। কিন্তু তারা কিভাবে এই জনগণ বিরোধী কর্মকাণ্ড করেও নিজেদেরকে টিকিয়ে রাখত? এর অন্যতম বড় একটি কৌশল হলো কোটা। কোটা প্রথার মাধ্যমে তারা নিজেদের লোককে সরকারের গুরুত্বপূর্ণ পদে বসিয়ে তারা নিজেদের ক্ষমতায় টিকিয়ে রাখত। কিন্তু দুই হাজার আঠারো সালে দেশের সাধারণ শিক্ষার্থীরা এই কোটা প্রথার বিরুদ্ধে শুরু করে তীব্র আন্দোলন। তখন তীব্র আন্দোলনের মুখে তৎকালীন সরকার দুই হাজার আঠারো সালের অক্টোবর মাসে সরকারি চাকরির ক্ষেত্রে নবম থেকে তেরোতম গ্রেডের নিয়োগের ক্ষেত্রে কোটা প্রথা বাতিল করে পরিপত্র জারি করে। কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুন হাইকোর্ট এই পরিপত্রকে অবৈধ ঘোষণা করে। আর হাইকোর্টের এই রায়ের ফলে শিক্ষার্থীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয় এবং তারা আবার শুরু করে কোটা সংস্কার আন্দোলন। আর এক জুলাই দুই হাজার চব্বিশ কোটা সংস্কার আন্দোলন রূপ নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। ওই দিন ঢাবির রাজু ভাস্কর্য থেকে চার জুলাই পর্যন্ত দেশের সকল বিশ্ববিদ্যালয় ও কলেজে পাঠদান ও পরীক্ষা বর্জনের পাশাপাশি তিন দিনের কর্মসূচি ঘোষণা করা হয়। পাঁচ জুলাই শাহবাগ থেকে দেওয়া হয় ধর্মঘটের ঘোষণা। ছয় জুলাই করা হয় সড়ক মহাসড়ক অবরোধ। আর সাত জুলাই বাংলা ব্লকেড কর্মসূচিতে ঢাকা শহরকে পুরোপুরি স্থবির করে ফেলে শিক্ষার্থীরা। আর প্রত্যেকটা কর্মসূচিতে ছাত্র সমাজ ব্যাপকভাবে সাড়া পায়, আতঙ্ক ধরিয়ে দেয় সরকারের মনে। এগারো জুলাই শাহবাগে পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা শাহবাগ অবরোধ করে রাখে। আর ওই দিনই ঘটে প্রথম সংঘর্ষের ঘটনা। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করে পুলিশ, ছাত্রলীগ ও যুবলীগের সদস্যরা। আর এর ফলে শিক্ষার্থীদের মনে সৃষ্টি হয় তীব্র ক্ষোভ। গোটা ছাত্র সমাজ জ্বলে ওঠে ক্ষোভের আগুনে।
চোদ্দ জুলাই দাবি মানতে রাষ্ট্রপতির নিকট স্মারকলিপি দিয়ে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। অপরদিকে ঘটে আরও একটি ঘটনা। ওই দিনই সাংবাদিকদের নিয়ে সংবাদ সম্মেলনে আসে আওয়ামী সরকারের প্রধান Sheikh hasina। সাংবাদিক প্রভাস আমিনের প্রশ্নের জবাবে আন্দোলনকারীদের কটাক্ষ করে Sheikh hasina বলে,
তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
আর তার এই বক্তব্যের পরই ক্ষোভের আগুনে ফুলে ফেঁপে ওঠে গোটা ছাত্র সমাজ। সেই দিন রাতে শিক্ষার্থীরা মিছিল বের করে প্রতিবাদস্বরূপ স্লোগান দেয়। আন্দোলন নেয় নতুন একটি মোড়। তার পরের দিন থেকেই আন্দোলন রূপ নেয় সংঘর্ষে। ছাত্রদের শান্তিপূর্ণ কর্মসূচিতে একের পর এক হামলা চালায় পুলিশ, আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠন। আর ওই দিনই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ছাত্রলীগকে লেলিয়ে দেয় সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে। আর এর ফলে ছাত্রলীগ শুরু করে একের পর এক হামলা। নিরস্ত্র শিক্ষার্থীদেরকে রড ও হাতুড়ি দিয়ে আঘাত করে তারা। তার পরের দিন অর্থাৎ ষোলো জুলাই শিক্ষার্থীরা এই হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ কর্মসূচি ঘোষণা দেয়। আর এই বিক্ষোভ সমাবেশে রংপুরে পুলিশের গুলিতে নিহত হয় আবু সাঈদ। মুহূর্তের মধ্যেই এই খবর ছড়িয়ে পড়ে সারা দেশ জুড়ে। আর এই খবর ছড়িয়ে পড়ার পরই সংঘর্ষ ছড়িয়ে পড়ে সারা দেশে। পুলিশ সহ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের হামলায় একদিনে নিহত হয় ছয়জন। আর এর পরের দিন রাজনীতি মুক্ত ঘোষণা করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। এর মধ্যেই বিশ্ববিদ্যালয় প্রশাসন হল বন্ধের ঘোষণা দেয়। ছাত্রলীগ জোর করে বিশ্ববিদ্যালয় থেকে সাধারণ শিক্ষার্থীদেরকে বের করে দেয়। কিন্তু হল বন্ধ করেও দমানো যায়নি আন্দোলন। তাই বাধ্য হয়ে সরকার আন্দোলন থামাতে সারা দেশে সকল প্রকার নেট পরিষেবা বন্ধ করে দেয়। এর কারণ হিসাবে বলা হয় যে আমরা নেট বন্ধ করিনি, নেট একাকী বন্ধ হয়ে গেছে, যা পরবর্তীতে একটি হাস্যকর বাক্যে পরিণত হয়। তার পরের দিন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হল খালি করা হয়। আর ঠিক তখনই ফিনিক্স পাখির মতো আবির্ভাব হয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। লাঠি সোঁটা নিয়ে তারা নেমে পড়ে রাস্তায়। আন্দোলন পৌঁছে যায় এক অনন্য উচ্চতায়। ছাত্রদের সাথে ওই দিন রাস্তায় নামে আরও অনেক পেশার মানুষ। আঠাশ জন নিহত হয় ওই দিনে। আর ওই দিনের শেষে ছাত্রদের পক্ষ হতে সারা দেশে কমপ্লিট শাটডাউনের ঘোষণা আসে। তারপরের দিন অর্থাৎ উনিশ জুলাইও ব্যাপক হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। ওই দিনই নিহত হয় প্রায় পঁচাত্তর জন মানুষ।
আর ওই দিনই রাত সাড়ে নয়টায় ঘোষণা হয় নয় দফা দাবির। সরকার তখন আইনমন্ত্রী আনিসুল হককে দায়িত্ব দেয় ছাত্রদের সাথে কথা বলতে। কথা বলে নয় দফা পরিণত হয় আট দফায়। আর ওই দিন রাতেই দেওয়া হয় কারফিউ। ডিবি তুলে নেয় সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও বাকের মজুমদারকে। বিশ জুলাই কারফিউ দিয়েও পরিবেশ শান্ত করা যায়নি। সারা দেশে চলে তুমুল সংঘর্ষ। আর ওই দিনই নাহিদ ইসলামকে ব্যাপক নির্যাতন করে চোখ বেঁধে ফেলে রেখে যাওয়া হয়। আর উল্লেখ্য যে একদিকে চলে নির্বিচারে হত্যা, অন্যদিকে গ্রেফতার করা হয় অসংখ্য সাধারণ শিক্ষার্থী ও সামাজিক ব্যক্তিবর্গদের। এর ফলে বাইশ জুলাই পরিবেশ কিছুটা শান্ত হয়। তারপর চব্বিশ জুলাই, বিশ জুলাই থেকে চলা টানা কারফিউ কিছুটা শিথিল করা হয় এবং সমন্বয়ক আসিফ ও বাকেরদেরকে চোখ বেঁধে ফেলে রেখে যাওয়া হয়। তারপরও সরকারের বিভিন্ন পর্যায়ের মন্ত্রীদের কাছ থেকে আসতে থাকে লাগাতার হুমকি। ছাব্বিশ জুলাই গণস্বাস্থ্য কেন্দ্র থেকে আবারও তুলে নিয়ে যাওয়া হয় সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও বাকের মজুমদারকে। আর অন্যদিকে নির্বিচারে শিক্ষার্থীদের গ্রেফতার তো চলতেই থাকে। সাতাশ তারিখে তুলে নিয়ে যাওয়া হয় আরও দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমকে। আর আটাশ তারিখে দশ দিন বন্ধ থাকার পর চালু করা হয় মোবাইল ইন্টারনেট। এবং ওই দিনই সমন্বয়ক নুসরাত তাবাসসুমকেও জোর করে তুলে নিয়ে যাওয়া হয় ডিবি হেফাজতে। তারপর জোর করে সমন্বয়কদের কাছ থেকে আন্দোলন প্রত্যাহারের ভিডিও বার্তা নিয়ে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয়।
করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
কিন্তু এ সময় পুলিশি হেফাজতে না থাকা সমন্বয়করা এই ভিডিও বার্তাকে বানানো বলে ঘোষণা করে এবং তারা আবারও আন্দোলনের ডাক দেয়। তাদের ডাক শুনে উনত্রিশ জুলাই আবার রাস্তায় নামে সাধারণ শিক্ষার্থীরা। শুরু হয় আবার ব্যাপক সহিংসতা। আর এদিন Sheikh hasina চোদ্দ দলের সাথে বৈঠক করে আন্দোলনের নেপথ্য শক্তি হিসাবে বিএনপি ও জামাতের নাম আনে এবং তখন আন্দোলন থেকে সবার চোখ সরাতে জামাত ও শিবিরকে নিষিদ্ধের সিদ্ধান্ত নেওয়া হয় এবং তিরিশ জুলাই একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়। কিন্তু এর বিপরীতে ছাত্ররা চোখে লাল কাপড় বাঁধা এবং ফেসবুক প্রোফাইল লাল করার কর্মসূচি দেয় এবং এক মুহূর্তেই ফেসবুক ছেয়ে যায় লাল রঙে। একত্রিশ জুলাই পালন করা হয় মার্চ ফর জাস্টিস কর্মসূচি। আর ওই দিনই সন্ধ্যায় Remembering আওয়ার হিরো নামের নতুন কর্মসূচি দেওয়া হয়।
আর পহেলা আগস্ট তীব্র সমালোচনা ও বত্রিশ ঘন্টা অনশন থাকার পর ছেড়ে দেওয়া হয় সমন্বয়কদের এবং ওই দিনই জামায়াত শিবিরকেও নিষিদ্ধ করা হয়। দুই আগস্ট সারা দেশের বিভিন্ন সমাজের লোকেরা রাস্তায় নেমে প্রতিবাদ জানায়। অন্যদিকে সমন্বয়করাও মুক্তি পেয়ে সরকারের ষড়যন্ত্রের কথা ফাঁস করে দেয় এবং ডাক দেয় তীব্র অসহযোগ আন্দোলনের। আর রাত তিনটায় শহীদ মিনারে সমাবেশ কর্মসূচি ঘোষণা করে। তিন আগস্ট সারা দেশে রাস্তায় নেমে আসে দেশের সকল পর্যায়ের মানুষ। দুপুরের দিকে কানায় কানায় পূর্ণ হয়ে যায় শহীদ মিনার। যোগ দেয় কেন্দ্রীয় সমন্বয়করাও। সরকারের সাথে আলোচনার প্রস্তাব প্রত্যাহার করে সমন্বয়ক নাহিদ ইসলাম ঘোষণা দেয় সরকার পতনের এক দফা আন্দোলনের। আর এই এক দফা ঘোষণা শোনার পর চার আগস্ট সরকার তার সকল বাহিনীকে আবারও রাস্তায় নামায়। সারা দেশে তৈরি হয় তীব্র উত্তেজনা, নিহত হয় আটানব্বই জন মানুষ। আবারও বন্ধ করে দেওয়া হয় মোবাইল ইন্টারনেট। আর ওই দিনই সমন্বয়ক আসিফ মাহমুদ ছয় তারিখের লং মার্চ টু ঢাকা কর্মসূচি একদিন এগিয়ে এনে পাঁচ তারিখে ঘোষণা করে।
নিয়েছি। আমাদের একটি জরুরি সিদ্ধান্ত মোতাবেক আমাদের যে ছয় তারিখের যে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল সেটাকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি। অর্থাৎ আগামীকাল পাঁচই অগাস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
পাঁচ আগস্ট সকালে ছাত্র সমাজ ও দেশের সাধারণ জনগণ বিচ্ছিন্নভাবে আন্দোলন করার চেষ্টা করলেও সরকারি বাহিনী তা প্রথমে ব্যর্থ করে এবং ব্যাপক হত্যাযজ্ঞ চালায়। কিন্তু দুপুরের দিকে গাজীপুর থেকে লক্ষ লক্ষ জনতার ঢল আসতে থাকে গণভবনের দিকে এবং এর ফলে পাঁচ আগস্ট দুপুর দুইটা তিরিশের দিকে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হয় Sheikh hasina. প্রায় দুই হাজারের মতো শহীদের রক্তের বিনিময়ে আবারও ফিরে আসে স্বাধীনতা। উল্লাসে ভেসে যায় সারা দেশ। কিন্তু এই ভিডিও শেষে আপনাদেরকে আমরা মনে করিয়ে দিতে চাই একটি প্রবাদ, স্বাধীনতা অর্জনের থেকে তা রক্ষা করা বেশি কঠিন। এবং প্রশ্ন রাখতে চাই, আমরা কি আজও আমাদের স্বাধীনতা রক্ষা করতে পেরেছি? এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।